আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আমি দোয়া করি এবং আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আজকে আপনাদের সাথে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো দেশি সিম দিয়ে, দেশি সিমের সাথে আছে আলু, ফুলকপি একটুখানি, খুব বেশি না, অল্প, আর বেগুন এক ছোটো করে কেটে দিয়েছি। এই বেগুনটা হচ্ছে আমার ভাইয়ের গাছের বেগুন। তো আর পরে দিব হচ্ছে টমেটো। তো এগুলো দিয়ে আমি আজকে রুই মাছ দিয়ে একটা তরকারি রান্না করব। রুই মাছটা অবশ্য আমি আগেই ভেজে রেখেছি, একদম কড়া করে ভেজে রেখেছি। আমি আগেই তেল দিয়েছিলাম, তেল এখানে আছে 3 টেবিল চামচ, আর দিয়েছি 1 কাপের মতো পেঁয়াজ। না, 1 কাপ হবে না, পেঁয়াজটা আর একটু কম হবে, 1 কাপের থেকে একটু কম হবে পেঁয়াজটা আমি দিয়েছি। পেঁয়াজটা অল্প একটু ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি সবজিগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম,
সেটা দিয়ে দিচ্ছি।
আমি তেলের মধ্যে কিছুক্ষণ সবজিটা ভেজে নিচ্ছি। এখন আমি একটু হলুদ দিয়ে তারপরে সবজিটা ভাজবো, তো আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি।
হলুদটা দেওয়ার পরে আমি আর আবার ভালো করে ভেজে নিব, যাতে করে হলুদের যে গন্ধটা আছে, কাঁচা গন্ধটা, সেটা না থাকে। রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জিরার গুঁড়া আর মরিচের গুঁড়া। তারপরে এখন দিব আমি লবণ। লবণটা আমি আমার আন্দাজ মতো দিয়েছি। যেহেতু সবজির মধ্যে পানি আছে একটুখানি, একটু ভেজা ভেজা আছে, তো গুঁড়া মশলাগুলি লাগবে না বা পুড়ে যাবে না, এই জন্য আমি এখন আর পানি দিচ্ছি না। পানিটা আমি একটু পরে দিব, কিছুক্ষণ কষিয়ে নিই। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব টমেটো। এখানে ছোট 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 সাইজের তিনটা টমেটো আমি নিয়েছিলাম। তো টমেটোগুলো আমি এরকম টুকরা করে নিয়েছি, খুব বেশি ছোট করি নাই। একটু কষানো মোটামুটি হয়ে গেছে। তারপর আমি আরও একটু পানি দিয়ে তারপর আবার একটু কষাবো।
আমি অল্প একটু গরম পানি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আরেকটু কষাবো, কষিয়ে তারপরে আমি এরপরে ঝোল দিব, মাছ দিব। এবার আর একটু কষিয়ে নিয়ে আমি পানিটা দেওয়ার পরে গরম পানিটা দিয়েছি, দিয়ে এখন আবার একটু কষিয়ে নিব। তারপর আমি ঝোল দিব এবং মাছ দেব। সবজিটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঝোল দিয়ে দিব। এবার আগে যে ভেজে রেখেছিলাম রুই মাছগুলি সেগুলো দিয়ে দেব। এখন তরকারিটা আস্তে আস্তে হবে, হয়ে গেলে তারপর আমি নামিয়ে নেব। আমার তরকারিটা হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতা কুচি করে এটার মধ্যে দিয়ে দিব। সবজির মধ্যে ধনিয়া পাতা না দিলে, বিশেষ করে সিম, ফুলকপি এ ধরনের সবজির মধ্যে যদি ধনিয়া পাতা না দেওয়া হয় তাহলে কিন্তু একদমই মজা হয় না, মানে অপূর্ণ থেকে যায় তরকারিটা। আমি এখন ধনিয়া পাতা কুচি কুচি করে এটার মধ্যে দিয়ে দিব। তো সবজিটা আবার হয়ে গিয়েছে।
কিছুক্ষণ দমে থাক। এই তো হয়ে গেল আমার সিম তরকারি, রুই মাছ দিয়ে সিম তরকারি। আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই রেসিপিটা প্লিজ কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার পেজটা যারা এখনও ফলো করেন নাই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পেজটাকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।